আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের মির্জাপুর নতুন রূপে ছাত্রছাত্রীরা সুন্দর করে কষ্ট করে পরিশ্রম করে পরিচ্ছন্নতা করেছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা তারা করেছে এবং তারা সুন্দর করে সাজিয়েছে। সেই সাজানোগুলো আজকে কিভাবে তারা রং করে কিভাবে তারা সাজা সাজাইলো আমাদের মির্জাপুর, তো নিউ মির্জাপুরটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব, সবাই দেখতেই থাকুন।
ভাঙো দ্বিধা ভাঙো, খোলো আখি খোলো, হতাশা ঝেড়ে ফেলে চলো। দেখো সাহসে দেখো, বাড়ো শপথে বাড়ো, বলো হৃদয় খুলে বলো। না বলা কথাগুলো হোক না বলা, আর কত হবে বলো একলা চলা। না বলা কথাগুলো হোক না বলা, আর কত হবে বলো গুটিয়ে চলা। বাধুরে সুর বাঁধো যা হয়নি বাধা আজ, বাধুরে সুর বাঁধো যা হয়নি বাধা আজ। বাঁধন হারা গানে মিতালি প্রাণে প্রাণে ভাসিয়ে দে সুরের ভেলা। না বলা না বলা না বলা কথাগুলো হোক না বলা। এক মুঠো রোদে পড়া স্বপ্ন আঁকো, সেই স্বপ্নে হেঁটে চলার ইচ্ছে মাখো। এক মুঠো রোদে পড়া স্বপ্ন আঁকো, সেই স্বপ্নে হেঁটে চলার ইচ্ছে মাখো। আকরে ছবি আঁকো যা হয়নি আকাজ, আকরে ছবি আঁকো যা হয়নি আকাজ। বাঁধন হারা গানে মিতালি প্রাণে প্রাণে ভাসিয়ে দে সুরের ভেলা। না বলা না বলা না বলা কথাগুলো হোক না বলা। এই সময় হলো তোমার গিয়ে চলা, বুক চিরে আজ কিছু বিলিয়ে দেওয়া। এই সময় হলো তোমার গিয়ে চলা, বুক চিরে আজ কিছু বিলিয়ে দেওয়া। মেলো রে ডানা মেলো, জড়তা সব ভোলো, মেলো রে ডানা মেলো, জড়তা সব ভোলো। বাঁধন হারা গানে মিতালি প্রাণে প্রাণে ভাসিয়ে দে সুরের ভেলা।
না বলা কথাগুলো হোক না বলা, আর কত হবে বলো একলা চলা। না বলা কথাগুলো হোক না বলা, আর কত হবে বলো গুটিয়ে চলা। বাধুরে সুর বাঁধো যা হয়নি বাধা আজ, বাধুরে সুর বাঁধো যা হয়নি বাধা আজ। বাঁধন হারা গানে মিতালি প্রাণে প্রাণে ভাসিয়ে দে সুরের ভেলা। না বলা কথাগুলো হোক না বলা, আর কত হবে বলো একলা চলা। না বলা কথাগুলো হোক না বলা, আর কত হবে বলো একলা চলা।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে পেলেন, আশা করছি সকলের কাছে ভালো লাগছে এবং আমাদের মির্জাপুরে যারা আছে আমরা ভিডিওটি শেয়ার করে দেবো ইনশাল্লাহ। আমাদের সকলকে আমরা আশপাশের যারা আছে তাদেরকে দেখাবো আমাদের মির্জাপুরটা কেমন করে সেজেছে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।